হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখুন কিভাবে বৃষ্টি শুরু হয়েছে। তিন চার দিন ধরে এত মানুষকে জ্বালাচ্ছে বৃষ্টি, বলার কথা নেই। জামা কাপড় মিলে শান্তি নেই। আজকে ঠিক তেমনি নেই নেই করে সাত আটবার জামা কাপড় তুলেছি, মিলছি আর তুলছি, মিলছি আর তুলছি, বিরক্ত লেগে যাচ্ছে। তারপর দেখুন বৃষ্টি কেমন ভাবে পড়ছে। তাহলে বৃষ্টিটা হলে ঠিক মতো হ, মানুষকে এত বিরক্ত করার তো কোনো প্রয়োজন নেই। এই জ্বালিয়ে মারছে, সকালবেলা থেকে জ্বালিয়ে মারছে। এখন মুসুলধারে বৃষ্টি নেমে পড়েছে। আপনারা দেখুন, পুচুমাকে নিয়ে আমরা সকালবেলা বাইরে বেরিয়েছিলাম। তা এত জ্বালানোর পর আর সহ্য হলো না, তাই ঘরে এসে বসেছি। এবার ঘরবন্দি হয়ে বসে আছি সবাই মিলে আমরা। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পুচুমার ভিডিও দেখতে থাকুন। পুচুমা চিৎকার করছে, আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। বৃষ্টি দেখতে খুব ভালো লাগছে, কোলে আছে আমার, খুব ভালো লাগছে।